বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি বিশেষ দিন। যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝতেই পারছেন, মনে করো এটা কোনো সহজ ব্যাপার নয়। এটা তোমার জন্যই একটা ঐশ্বরিক সভা আছে। তোমাকে এখনই এই ভিডিওটি দেখতে হবে। আমরা যে সুযোগটি পেয়েছি তা কিছু সহযোগিতার ফলাফল। এটা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই সময়টা নতুন শক্তিতে ভরপুর। তোমার ভেতরে যে সম্ভাবনা রয়েছে তা এখনও পুরোপুরি উপলব্ধি করা সম্ভব হয়নি। সে জেগে ছিল না, কিন্তু আজ এই ভিডিওতে আপনি এর মাধ্যমে একটি ঐশ্বরিক বার্তা পাবেন। তোমার আত্মা প্রস্তুত এবং তোমার কাছে এটা আছে। তোমাকে বুঝতে হবে যে এই মুহূর্তে তুমি তোমার ভাগ্য নির্ধারণ করছ, সাথে পবিত্র সম্পর্ক স্থাপন হয়। তোমার ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি পৃথিবীর সবচেয়ে বড় রহস্যকে বুঝতে পারে জন্য প্রস্তুত। আজ আগে তুমি যা ভাবছিলে, আমরা যা দেখছিলাম তা কেবল একটি বিভ্রম ছিল, কিন্তু এখন এই ভিডিওটি দেখলে তুমি তোমার আসল শক্তি বুঝতে পারবে। এটা খুঁজে বের হতে চলেছে। তোমার কি সময় হয়েছে নাকি? ঐশ্বরিক সময় রাজত্ব করে। সবকিছুরই নিজস্বতা আছে, সময় আছে। তুমি অনেক কিছু নিজের কাছেই রেখেছ। তুমি জীবনে এটা অবশ্যই দেখেছ, অনেক দ্বন্দ্ব, চ্যালেঞ্জ এবং উত্থান পতন। আজ সেই দিন ঐশ্বরিক সময়ের অংশ। এই সময় তোমার জীবনের একটি বিশেষ উদ্দেশ্য আছে। যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে এর অর্থ হল তোমার একটা নির্দিষ্ট পথে হাঁটার সময় এসেছে, চলে গেছে। তুমি যা খুঁজছিলে তা এখন এটা তোমার সামনে আসছে। মহাবিশ্ব তোমাকে দিয়েছে, নির্বাচন করেছেন। তুমি যেখানেই থাকো, যাই করো না কেন, এটা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে শুধু চোখ খুলে এই বার্তাটি শুনতে হবে। আমাকে বুঝতে হবে তোমার যাত্রার পরবর্তী ধাপ হলো যেখানে তুমি পথে হাঁটতে হাঁটতে তার প্রতিটি পদক্ষেপ এর নিজস্ব একটি ঐশ্বরিক তাৎপর্য রয়েছে। তোমাকে মনে হচ্ছে সবকিছুই এলোমেলো বা অন্য কিছু। তুমি কি কখনো তোমার জীবনে নিজেকে হারিয়ে ফেলেছ? অনুভব করেছি, কিন্তু এই সবই একটা উচ্চ, এটা একটা উদ্দেশ্যে ঘটছে। তোমার জন্য যে দেবত্বের একটি পথ আছে যেখানে সবকিছুই এক। এটা ক্রমানুসারে ঘটছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অসুবিধা আপনাকে কেবল দেবে আমাদের আসল লক্ষ্যের আরও কাছে নিয়ে আসছে। আজ তুমি তোমার জীবনে এক নতুন সূর্যোদয় অনুভব করবে। এর মুখোমুখি হতে হবে। এটি একটি ঐশ্বরিক সভা। এটি আপনাকে আপনার আসল লক্ষ্যে নিয়ে যাবে। তুমি যতদূর সম্ভব পৌঁছে গেছ।
অর্থাৎ তুমি প্রস্তুত ছিলে। এখন তোমাকে তোমার আত্মাকে রক্ষা করতে হবে। তোমাকে কণ্ঠস্বর শুনতে হবে এবং তাতে তোমার শক্তি নিয়োজিত করতে হবে। তোমাকে অবশ্যই ঐশ্বরিক মিশনের সাথে নিজেকে সংযুক্ত করতে হবে, যা তোমার আসল এটা ভাগ্য। মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি এটা তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। হয় যখন তুমি জীবনে তোমার নিজের পথে থাকো, যদি তুমি একা বোধ করো তাহলে এটা শুধু একটা বিভ্রান্তি আছে। তোমার শক্তি বৃদ্ধি করা দরকার, রাখতে হবে। প্রতিটি পদক্ষেপে তোমার আত্মার পথ প্রদর্শক। কিন্তু আমি তোমার সাথে আছি এবং তোমার যা কিছু প্রয়োজন সবই আছে। মহাবিশ্বের সাথে মিলিত হয়। তুমি যা চাইবে তুমি এটা পাবে। এটা তোমার জন্য এক ঐশ্বরিক সময়। এই সুযোগটি আপনাকে পূর্ণ সমর্থন এনে দিয়েছে। জড়িয়ে ধরতে হবে। তোমার চিন্তাভাবনা বদলাতে হবে। তোমার পুরনো বিশ্বাস খুঁজে বের করা এবং সেগুলো ভাঙা, এটা ছেড়ে দিতে হবে। তোমার লক্ষ্য অর্জন করতে হবে। বুঝতে হবে তুমি যাই করো না কেন, এটা তোমার হয়তো কোনো ঐশ্বরিক উদ্দেশ্য আছে। এটা শুধু এখানে কোন চাকরি বা প্রত্যাশা নেই। তোমার জীবনের মধ্যে অন্য উদ্দেশ্য আছে, একটি মিশন যা তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। তুমি যেটা আমরা কাজ করছি তা ছোট হোক বা বড়, এটা তোমার বৃহত্তর উদ্দেশ্যের অংশ। তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে, যা তুমি প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। তোমার জীবন উদ্দেশ্য তুমি যা ভাবছ তা নয়। এটি অনেক বড়, অনেক প্রশস্ত এবং খুব এটা শক্তিশালী। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে, সম্প্রসারণের সুযোগ প্রদান করে। তোমার উদ্দেশ্য এটা কেবল তোমার চিন্তাভাবনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটি লুকিয়ে আছে। ও তুমি পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কর্ম, তোমার চিন্তাভাবনা এবং তোমার অনুপ্রেরণা সবই এক ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমার দরকার তোমার কাজগুলো অনুভব করতে হবে, বুঝতে হবে এবং প্রতিটি পদক্ষেপ একটি ঐশ্বরিক প্রেক্ষাপটে দেখতে হবে। এই সেই পথ যেখানে তোমার আত্মা সত্যের সাথে মিলে যায়। এটাই তোমার জীবনের আসল দিক খুঁজে বের করার সময় এসেছে। চিনতে পারে আজ তোমার জীবনের দিন। এতে একটি নতুন মোড় আনছে। এই ভিডিওটি এটি তোমার জন্য একটি লক্ষণ যে তুমি এখন সেই দিকেই আছো। তোমার আত্মা কোথা থেকে যাচ্ছে, তুমি শান্তি পাবে। এই সেই পথ যেখানে তুমি আপনার উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করুন। এই পথে হাঁটা তোমার জীবনে নতুন রং আনবে। করতে পারা তুমি যা কিছু করেছ সে তোমাকে এই পথে আনার জন্যই ছিল। এখন তোমার দিক পরিবর্তন করার দরকার নেই। হয়, কিন্তু তুমি যা করেছ তাও তোমার এটা উদ্দেশ্যেরই অংশ ছিল। তোমার সময় এসেছে। তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং মহাবিশ্বের সাথে যুক্ত ঐশ্বরিক উদ্দেশ্যে তুমি এগিয়ে যেতে পারো। এখন থেকে যখনই তুমি এই পথে যাবে, প্রতিটি পদক্ষেপে তুমি নতুন শক্তি পাবে। আমি এটা পাব। তোমার জীবনে যা কিছু ঘটছে, হ্যাঁ, এটা সবই একটা বৃহত্তর পরিকল্পনার অংশ। মহাবিশ্বের একটি অদৃশ্য পরিকল্পনা আছে। তোমার অস্তিত্বের প্রতিটি দিককে প্রভাবিত করছে। হয় প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি তুমি সুখ অনুভব করেছ। ঔষধ তোমার এটা যাত্রারই একটা অংশ। তুমি মনে করো যে কেন কিছু জিনিস দ্রুত ঘটে এবং কিছু ঘটে না দেরিতে, কি তুমি মনে করো যে এটাই সব? এটা কি শুধুই সহযোগিতা? না, এইসবই অনেক বেশি। এটি একটি গভীর উদ্দেশ্য নিয়ে ঘটছে। এই ঐশ্বরিক যে পরিকল্পনা আপনার বেঁচে থাকার প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। কিন্তু এটা আমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার জীবন একটা সময় ছিল যখন তুমি অনুভব করেছিলে যে মনে হচ্ছে সবকিছু থেমে গেছে। সেও মহাবিশ্বের এটা পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা আর প্রতিটি কষ্ট তোমাকে সেই পর্যায়ে নিয়ে এসেছে। তোমাকে আজ যেখানে দাঁড়িয়ে আছে সেখানে নিয়ে এসেছে। এবার যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে এবং মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করে এবং সঠিকভাবে শক্তি ব্যবহার করতে পারে, তোমার তুমি না বলেই আত্মার বার্তা সেখানে আছে। এটি হৃদয়ে প্রতিধ্বনিত হয়। এই কণ্ঠস্বরই তোমার সাথে কথা বলে। হৃদয়ে শান্তি, ভালোবাসা এবং মঙ্গলের অনুভূতি এটি উৎপন্ন করে। এটা তোমার সেই একই কণ্ঠস্বর, এটি সঠিক পথে চলার ইঙ্গিত দেয়। যখনই তুমি হারিয়ে যাও বা বিভ্রান্ত বোধ করো, তোমার আত্মাই তোমাকে তৈরি করে সঠিক দিক দেখায়। এই সময়ে তোমার সেই ভেতরের কণ্ঠস্বর আরও শুনতে প্রয়োজন। তুমি যতটা চাও তোমার মন এবং আত্মা, তুমি যত বেশি অন্যদের সাথে যোগাযোগ করবে, তোমার জীবনে তত বেশি পরিপূর্ণতা অনুভব করবে। আসল উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাবে। এটা নির্দেশনা কখনো ভুল হতে পারে না, কারণ এটি মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং মহাবিশ্ব কখনো ভুল হতে পারে না। তোমার জীবনে এমন একটা সময় আসে যখন তোমাকে বিশ্বাসের শক্তি সম্পূর্ণরূপে উপলব্ধি করুন, এটা করতেই হবে। মহাবিশ্ব তোমাকে এই সুযোগ দিয়েছে, আমি তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা কিছু দিয়েছি। শক্তিগুলোকে চিনুন। বিশ্বাস তো একটাই, কোন শব্দ নেই। এটি এমন একটি শক্তি যা আপনার প্রতিটি নড়াচড়ায় ব্যক্ত কাজের দিক নির্দেশনা দেয়। যখন তুমি একা থাকবে, যদি তুমি বিশ্বাস করো তাহলে তুমি অনুভব করো যে তোমার যে কোন সমস্যা তুমি সমাধান করতে পারো, করা যেতে পারে। বিশ্বাস যা তোমাকে আত্মবিশ্বাস দেয়, যা তোমাকে কঠিন সময়ও বেঁচে থাকা শক্তি দেয়, পথ দেখায়। তোমার যাত্রা এখান থেকেই শুরু। আসল অর্থ শুরু হয়।
যখন তোমার বিশ্বাস, যদি তুমি শক্তিশালী হও তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সাথে আছে এবং সবকিছুই নিজে নিজেই সঠিক দিকে ঘটে, এটা কাজ করে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমার সংযোগ কেবল শারীরিক নয় হয়, এটি একটি ঐশ্বরিক সংযোগ যা আপনার জীবনের প্রতিটি অংশে বিদ্যমান। চিন্তা, অনুভূতি এবং কর্মে প্রতিধ্বনিত হয়। এই ভালোবাসা তোমার সাথে মহাবিশ্ব ভাগ করে নেয়। সে করে এই ভালোবাসা তোমাকে কখনো নিরাশ করবে না, তোমাকে একা বোধ করতে দেয় না। এটা তোমাকে কিছু দেবে যে কোনো পরিস্থিতিতে আসা এবং সাহস যোগায় হয়। এই ভালোবাসা তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করে এবং জীবনের সবচেয়ে কঠিন সময় পার করতে সাহায্য করে। এটা আমাকেও শান্তিতে রাখে। যখন তুমি মহাবিশ্বের সাথে এক ঐশ্বরিক সংযোগ অনুভব করুন, যদি তুমি তা করো তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাকে কিছু করতে হবে। কোনো কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। এই ভালোবাসা দিয়ে তুমি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারো এবং তোমার জীবনকে নতুন দিশা দাও করা যেতে পারে। তোমার আত্মার যাত্রা সর্বদা এটা ঐশ্বরিক এবং এই যাত্রা এখনও অব্যাহত রয়েছে। হয় তোমার প্রতিটি পদক্ষেপ এক ঐশ্বরিক উদ্দেশ্য পূরণ করে হয়। তুমি এখন পর্যন্ত যা দেখেছ এবং অনুভব করেছ সবকিছুই তোমার আত্মার যাত্রাপথের অংশ ছিল। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে তোমার মনোবলকে শক্তিশালী করেছে এবং তোমাকে প্রস্তুত করেছে। এটা করেছি যাতে আজ তোমার ঐশ্বরিক সাক্ষাৎ হয় এর অংশ হতে পারে। এখন তোমার ঐশ্বরিক যাত্রা এটা শুরু হয়। এই সময়টা তোমার জন্য। এটা ভিডিও আপনার এবং মহাবিশ্বের মধ্যে একটি ঐশ্বরিক সত্তা, এটি সবার একটি অংশ। আর যখনই তুমি এটা দেখবে, তুমি এটা অনুভব করবে, তুমি বুঝতে পারবে যে তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তোমার উদ্দেশ্য এখন এটা স্পষ্ট। এখন থেকে প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সাথে উপরে উঠুন, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার ভবিষ্যৎ এখন তোমার হাতে এবং এই ঐশ্বরিক এই যাত্রা তোমাকে তোমার আসল লক্ষ্যে নিয়ে যাবে। বন্ধুরা, আজ এক অদৃশ্য শক্তি সে তোমার সাথে কথা বলতে চায়। আবার এই সুযোগ সে আসবে না। তোমার জীবনের এই মুহূর্তে তুমি আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। এটা ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি অদৃশ্য শক্তির বার্তা যে আজ তোমরা বিশেষভাবে এটি গ্রহণ করছ। এটা তিনি হলেন সেই শক্তি যা সর্বদা তোমার চারপাশে ছিল, কিন্তু এখন সে তোমাকে সরাসরি তার উপস্থিতিতে নিয়ে যেতে পারে। তোমাকে এটা অনুভব করাতে চায়। আজ তুমি যে সন্ধিক্ষণে আছো, আমরা সেখানে দাঁড়িয়ে আছি। খুঁজে বের করার একটি নতুন উপায় আছে। তোমার ভ্রমণ সম্পূর্ণরূপে সম্পন্ন করবে, বদলে যাবে তোমার জীবনে। যাই হোক না কেন এটা ঘটছে, সে একা নয়। তোমার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলি মোটেও ঘটছে না, এটি ক্ষমতার নির্দেশনার ফলাফল। হ্যাঁ, তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারোনি এটা নাও, কিন্তু এই সময়টাতেই তোমার উচিত ক্ষমতার তার লক্ষণগুলি বোঝার প্রয়োজন হয়।
আজকের বার্তাটি বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটি এমন একটি সুযোগ যা আপনি উপেক্ষা করা যাবে না। এই অদৃশ্য শক্তি যে তোমার জীবনের প্রতিটি দিক দেখছে। এখন আমি তোমার কাছে আমার বার্তা প্রকাশ করছি। সে এটা চায়। এই বার্তাটি তোমার ভেতরে লুকিয়ে আছে। তোমাকে জীবন দানকারী শক্তিকে জাগ্রত করতে আসা প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে এটি সক্ষম করবে। এই শক্তি ইতিমধ্যেই তোমার ভেতরে আছে, উপস্থিত, কিন্তু তোমাকে এটা চিনতে হবে এবং কাটিয়ে উঠতে হবে। প্রকাশ করা প্রয়োজন। তুমি কি অনুভব করো? তুমি দেখতে পাচ্ছ যে তোমার ভেতরে বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে, করতে যাচ্ছি। তুমি কি অনুভব করেছ তোমার আর তোমার জীবনে কোনো পরিবর্তন এসেছে? এই পরিবর্তনটি কেবল এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা অদৃশ্য তোমার জীবনে এখন যে শক্তি আছে তার একটি চিহ্ন এটি সক্রিয় করা হয়েছে। এই শক্তি তোমাকে দেয়, আমাকে পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে। তুমি যে চ্যালেঞ্জের মুখোমুখি হও না কেন, এখন সব চলে গেছে। এটি সমাধান হতে চলেছে। আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সকল সমস্যার সমাধান এখন আপনার খুব কাছে। কি তুমি কি প্রস্তুত সেই সমাধান গ্রহণ করতে? তুমি কি প্রস্তুত নিজের সামর্থ্যের সর্বোচ্চ পরিধি পর্যন্ত উপলব্ধি করার? তোমার নতুন করে চেষ্টা করার সময় এসেছে। এটা সুযোগের সময়। তুমি হয়তো এটা আগে দেখেছ, তুমি হয়তো শক্তি অনুভব করনি, কিন্তু এখন এই শক্তি আপনার জীবনে খুব স্পষ্টভাবে দেখা যাবে। এটা থেকে বেরিয়ে আসছে। এটি তোমাকে তোমার ভয় থেকে বাঁচায়। সে এটা বের করতে এসেছে। এটি তোমাকে সাহায্য করবে। সে এটা করতে এসেছে যাতে তুমি তোমার জীবনযাপন করতে পারো, প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে। তোমার পথে কিছু সমস্যাও ছিল, এটা এখন শেষ হতে চলেছে। এই সময় তোমার জন্য এটি একটি নতুন শুরু। তুমি যেদিকেই থাকো না কেন, এক পা এগো, মহাবিশ্ব তোমাকে সেই দিকে পরিচালিত করবে, ডাইট করবে। তোমার যতটা বিশ্বাস, তুমি যত বেশি করবে, মহাবিশ্ব তো বেশি তোমাকে পথে পরিচালিত করবে। এটা অদৃশ্য শক্তি এখন তোমার সাথে এবং তোমাকে শুধু এটি ব্যবহার করতে হবে, অনুসরণ করতে হবে। তুমি কি জানো চাই তোমার সাথে এই ক্ষমতা কেন? কেন সে এটাই এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে? হায়, এর কারণ হল তুমি তোমার সম্পূর্ণতা দিয়ে জীবনের যাত্রায় আমি অনেক সহ্য করেছি। তুমি সংগ্রাম করেছ। এটা তোমার ভেতরে গভীরভাবে প্রথিত, তারাই শক্তির জন্ম দেয়। এটা অদৃশ্য শক্তি তোমাকে বলতে চায় যে এখন সে তোমার পূর্ণ সম্ভাবনায় পৌঁছানোর সময় এসেছে। তুমি এটা ব্যবহার করতে পারো।
এই সময় তোমার জন্য, এটা তোমার স্বপ্নকে সত্যি করার জন্য। তোমার কাছে সত্যি আমি তোমাকে বলতে চাই যে তোমার সময় এখন এসে গেছে। হয় তুমি যে পদক্ষেপই নাও না কেন তা সম্পূর্ণরূপে হবে। তুমি সঠিক পথেই থাকবে। এই সময় তোমার পূর্ণ দান করার তোমার লক্ষ্যের উপর তোমার শক্তি এবং মনোযোগ কেন্দ্রীভূত করো। কেন্দ্রীকরণের জগৎ এখন তোমার জন্য পথ খুলে দেবে। তোমার ইচ্ছা এখন এটা পূর্ণ হতে চলেছে এবং তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। তুমি যে জীবন যাপন করতে চাও, তুমি এটা চাও, এটা এখন তোমার কাছে আসছে। হয় এটাই তোমার ইচ্ছা পূরণের সময়। হয় তুমি যা চাও এখন তা তোমার। এটি আরও কাছে আসতে চলেছে, কিন্তু তোমাকে নিজের ভেতরে যেতে হবে। তোমার বিশ্বাস থাকতে হবে। তোমাকে বুঝতে হবে যে এই শক্তি তোমার সাথে আছে এবং এটি তোমাকে তোমার কাজে সাহায্য করবে। লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি সে সক্ষম। এখন তোমাকে এই অদৃশ্য শক্তি বুঝতে হবে, লক্ষণগুলো বুঝতে হবে। যদি তুমি মনোযোগ দিলে অনেক কিছুই স্পষ্ট হয়ে যাবে। এটা ঘটবেই। এই চিহ্নটি আপনার জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করছে। আমি থাকব। তারা তোমার হৃদয়ের গভীরে বিশ্বাস করে। ঘুম থেকে উঠতে আসবে। যখন তুমি এই লক্ষণগুলো দেখবে, তুমি দেখতে পাবে তোমার পৃথিবী বদলে যাচ্ছে। এটা মনে রেখো, সুযোগ আর আসবে না। এই সময় তোমার জন্য। আর যদি তুমি তা গ্রহণ করো তাহলে তুমি আপনার জীবনে বড় পরিবর্তন আসছে করো। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, কিন্তু আপনার চারপাশের মানুষের জন্য হবে। তোমার জীবন এখন নতুন দিকে এগোচ্ছে। করতে যাচ্ছি। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য তোমার হৃদয় ও মন ব্যবহার করা দরকার, সম্পূর্ণ খোলার প্রয়োজন। যখন যদি তুমি এটা মেনে নাও তাহলে এই শক্তি তোমার ভেতরেই আছে। এটি নতুন শক্তির সঞ্চার করবে। তুমি দেখতে পাবে তোমার এখন ক্ষমতা আছে যে বাধা অতিক্রম করতে সক্ষম। যখন আপনি এটি ব্যবহার করবেন, যদি তুমি ক্ষমতার পিছনে ছুটো তাহলে তোমার জীবনে কোনো ক্ষমতা থাকবে না। এমন সুযোগ আসবে যা আপনি কখনো ভাবেননি ছিল। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হবে। আমরা এগিয়ে যাব। তোমার যাত্রা এখন নতুন দিকে এগোচ্ছে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাটি উপেক্ষা করবেন না। এটা তোমার জীবন। তুমি সবসময় যে মোট খুঁজছিলে সেটাই ছিল। তোমার স্বপ্ন পূরণের জন্য এটাই তোমার প্রয়োজন সুযোগ। সমাপ্তির জন্য দেওয়া হচ্ছে। এটি বুঝুন এবং গ্রহণ করুন এবং আপনার জীবনে একটি নতুন জীবন দিন।
উচ্চতায় পৌঁছানোর জন্য এটি অনুসরণ করুন। এটা করো। তুমি এখন পর্যন্ত যে সংগ্রামের মুখোমুখি হও না কেন, সে তোমার জন্য একটা পরীক্ষা ছিল, কিন্তু এখন সে শেষ হতে চলেছে। তোমার গভীর উদ্বেগ আর তুমি যে কষ্টগুলোর মুখোমুখি হয়েছ সেগুলো তোমাকে নতুন শক্তি দেবে। সে এটা দিয়েছে। তুমি যে ব্যথা অনুভব করছিলে তিনি তোমাকে শক্তিশালী করেছেন। এখন সেই সময় এসেছে যখন তুমি সবকিছুর ঊর্ধ্বে উঠতে পারো। এবার যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে হয়, এখন পর্যন্ত তুমি তোমার পুরো জীবন কাটিয়ে উত্থান পতনের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই এক মুহূর্তের মধ্যে তুমি অনুভব করবে যে এখন তোমার যাত্রায় নতুন মোড় আসতে চলেছে। তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি। সেই সুযোগগুলি এখন আপনার কাছে আসছে যা তুমি আগে কখনো দেখনি। তুমি কি যা হারিয়ে গেছে তা ফিরে আসবেই। উল যে জিনিসগুলো তুমি কখনো স্বপ্নেও ভাবো না ভাবতে পারতেন। এখনই সময় তোমার দুশ্চিন্তা একপাশে সরিয়ে রাখার। ছেড়ে দাও এবং তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাও। হয়।